যে কথাগুলো মাকে কখনো বলা উচিত নয়। তুমি চুপ করো, তুমি কত দূর পড়েছো, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, তুমি আমার থেকে বেশি জানো নাকি? না প্রিয় বন্ধু, একদম বলবেন না এমন কথা। আরে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি চাকরির ব্যাপারে কিছু বোঝো? বারবার বলছো খেয়ে যা, বারবার বলছো খেয়ে যা, এখানে আমার অফিসে লেট হয়ে যাবে। না প্রিয় বন্ধু, মা গর্ভধারিণী মা, তিনি আপনার ভালো চাইছেন বলে বলছেন, আপনি যাতে পেট ভর্তি খেয়ে যান তাই বলছেন। আপনি ভাবছেন হয়তো আপনার মা বাড়িতে রান্না করেন আর আপনি চাকরি করেন, আপনি বিশাল কিছু করছেন। প্রিয় বন্ধু, জন্ম দিয়েছেন আপনার মা, আপনার থেকে বেশি কাজ করেন কিন্তু আপনার মা। কথাটা মনে রাখবেন, এই কথা কখনো বলবেন না, ভুলেও বলবেন না। তুমি সবসময় আমার পেছনে খালি বাধা দাও, তুমি সবসময় আমাকে এই কাজটা করতে না বলো। না প্রিয় বন্ধু, মা তো ভালোর জন্যই বলছেন, মা আপনার ভালো চান বলেই কিন্তু বলছেন। কেন না বলছেন এটা আপনাকে বুঝতে হবে, কেন তিনি বাধা দিচ্ছেন এটা আপনাকে বুঝতে হবে। তুমি সবসময় বাধা দাও, আরে ভাই ভালোর জন্যই তো বলছেন। তাই এই কথা কখনো বলবেন না। আমরা অনেকেই আছি বাইরে গেলে ভুলে যাই বাবা মায়ের কথা। না প্রিয় বন্ধু, বাইরে যখন ভালো রেস্টুরেন্টে উঠবেন তখন একবার হলেও ফোন করে জিজ্ঞেস করুন, মা তুমি খেয়েছো, বাবা তুমি খেয়েছো। আমরা অনেকেই আছি মায়ের উপর মুখ করি, তর্ক করি, ঝগড়া করি। না প্রিয় বন্ধু, বাবা মায়ের চোখের জল কখনো ফেলাবেন না। শৈশব অবস্থার কথা ভাবুন তো, প্রত্যেকের বাবা মা তারা তাদের সুখ শখ আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়ে আমাদের তিলে তিলে বড় করে তুলেছেন, যাতে জীবনে আমরা কষ্ট না পাই। আর পরবর্তীকালে আমরা বড় হয়েই ভুলে যাই, আমরা উল্টে বাবা মাকে থ্রেট করি, মাকে এটা বলি, তুমি এটা জানো না, তুমি এটা করতে পারো না। না প্রিয় বন্ধু, এমনটা বলবেন না। হয়তো রান্নাটা একটু খারাপ হয়েছে, কখনো মাকে বলবেন না এই তুমি রান্না করতে পারো না, তুমি কি করেছো, রান্নাটা একদম বাজে করে দিয়েছো। প্রিয় বন্ধু, স্নেহ আদর এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, হয়তো তরকারিতে একটু লবণ বেশি পড়ে যেতেই পারে, হতেই পারে, বয়স হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। কি আছে ভাই, স্নেহটাই তো বড় ভাই। আপনার বয়সে অনেক মানুষ আছেন ভাই যারা জীবনে মাকে হারিয়েছেন, ভাবুন না তাদের কথা। আপনার কাছে সব থেকে বড় হচ্ছেন আপনার মা। হ্যাঁ ভাই, আপনার মা। যখন এই মানুষটা থাকবে না পৃথিবীতে, যখন এই মানুষটাকে আপনি হারাবেন, তখন বুঝতে পারবেন যে সত্যি কি ছিলেন আপনার কাছে আর কি মিস করছেন আপনি, তখনই বুঝতে পারবেন। ওই মানুষ বলে না, কান থাকতে থাকতে কানের হচ্ছে মর্ম না বোঝা। হ্যাঁ, তাই যা হয়েছে ভুলে যান। যদি মায়ের কাছে এরকম কথা বলে থাকেন ক্ষমা চেয়ে নিন, আর যাতে পরবর্তীকালে এই ভুল না করেন এই চেষ্টাও করবেন। কখনো মাকে কষ্ট দেবেন না, কখনো কষ্ট দেবেন না। সবসময় মায়ের মুখে হাসি ফুটিয়ে রাখার চেষ্টা করবেন, তবেই দেখবেন আপনি জীবনে উন্নতি করতে পারবেন। মায়ে মাকে কাঁদিয়ে বাবাকে কাঁদিয়ে ভাই কোনোদিনও সুখী হওয়া যায় না, কেউ সুখী হতে পারেনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।